মা, মা গো, কয়লা বালি যে যা পেরেছে খাবলা খাবলা করে খেয়ে নিয়ে পালিয়ে গেছে মা। আমার খাবার জন্য শালারা কিচ্ছু ফেলে রাখিনি। আমি কি খাবো বল দেখি, কি খেয়ে আমার চলবে? না খেয়ে খেয়ে কেমন শুকিয়ে যাচ্ছি দেখ। একটু খাবার দাবার ব্যবস্থা করে দে মা। এমন একটা শক্তি দে যেন গোটা দেশটাকে শালা একসাথে বেঁচে দিতে পারি। মা, মা গো, পাপে হোক পুণ্যে হোক তোর চরণে অঞ্জলি না দিয়ে আমি তো কোনোদিন জলস্পর্শ করিনি বল, তাহলে কেন কৃপা কর মা, কৃপা কর, কৃপাময়ী, দয়া কর মা গো, দয়া। এত লোককে তুলে নিচ্ছিস মা, এই ময়দা মুখোটাকে তুলতে পারছিস না। শালা আমার সাধনাটাকে পণ্ড করে দিল। কি হয়েছে নাকি?
আজকে আমি ধনঞ্জয় পাটারি, ফুল চার্জ আমার ব্যাটারি, কিন্তু কিন্তু এবার বোধহয় হয়ে যাবে লোডশেডিং।
দেখো আবার কেমন হেয়ালি করে কথা বলছে দেখো। আরে হেয়ালি ছেড়ে আসল কথা বলুন।
ফেঁসে গেছি স্যার, ফেঁসে গেছি, একেবারে রং ফাঁকা ফেঁসেছি, ধনে প্রাণে ফেঁসেছি।
কেন কি হয়েছে? আরে কি হয়েছে নাকি?
সেদিনে সেই ধর্ষণের কেসটা,
কি বাজে ভাষা, কি অশ্লীল ভাষা, সব অসভ্য ভাষা আমি একদম সহ্য করতে পারি না। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আপনি অশ্লীল ভাষায় কথা বলছেন, মা শুনলে আমার রুষ্টা হবেন। আমি পূজা করছি, সূচি বস্ত্রে আছি, এসব কথা শোনাও পা।
আর ওদিকে বলছে ধরবে ঢাক। ধর্ষিতা সেই হাবা মেয়েটাকে ব্যারিস্টার চেতনা মিত্র হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে গেছে, সেই সাথে থানায় এসে হুমকি দিয়ে গেছে তিন দিনের মধ্যে ধর্ষকদের ধরতেই হবে।
তিন দিনের মধ্যে ধরতেই হবে।
হ্যাঁ ধরতেই হবে।
ধরুন ধরুন, হ্যাঁ ধরুন।
হ্যাঁ ধরবে?
কি না, আমি তো দাঁড়িয়ে আছি, আমাকে ধরুন। ব্যারিস্টার ম্যাডাম ঠিক কথা বলেছে, ব্যারিস্টার ম্যাডাম ন্যায্য কথা বলেছে।
হ্যাঁ ঠিক বলেছে।
শালা দারোগা থানায় বসে মাসে মাসে ঘুষের পয়সায় বউয়ের সায়া ব্লাউজ কিনবে, তারপরে কি যেন বলে মা, একটু মনে করিয়ে দিত মা, কি বলে? হ্যাঁ মনে পড়েছে, বড় বড় মোবাইল কিনবে, ছোট ছোট অন্তর্বাস কিনবে, আবার বউকে লুকিয়ে গিয়ে অসভ্য পাড়ায় গিয়ে দুষ্টু করে আসে। তো হারামি দারোগা দেশের কথা একটু ভাবে না, দেশের জন্য কিছু করুন।
আরে মশাই আপনি তো সেদিন সেই হাবা মেয়েটা।
এমন জায়গায় লাথি মারবো না ডাক্তারকে গিয়ে দেখাতে পারবে না, জানো।
উনি বাপরে,
এই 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 আমি কি করেছি? আমি কি করেছি? আমি বলে কত হাই প্রোফাইল টপ টপ দেশি বিদেশি মোটা মোটা ভোলা ভোলা বৌদিদের সঙ্গে মেলামেশা করি, কত ভালো ভালো লালটু লালটু টপ টপ বৌদি আমার চারপাশে ঘুট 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 করে, আর আমার সালা মরণ হয় না। আমি কি নাকি ওই হাবা বোবা আমি? দেখেছিস মা, নিজে অসভ্য করে আমার ঘরে দোষ চাপাচ্ছে, দেখেছিস মা?
না স্যার, মেয়েটা হাবা হলেও তার রূপে গুণে মুগ্ধ হয়ে আমারই সামনের সবুজ সংঘের মাঠে স্বাধীনতা দিবসের দিন।
এক চর মারবো কান থেকে ধোঁয়া বের করে দেবো, এক চরে কান দিয়ে ধোঁয়া বেরোবে।
হ্যাঁ
তখন থেকে বারণ করছি মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় কথা বলবেন না। আসার পর থেকে চিৎকার করে বাড়ি মাথায় করছে। হ্যাঁ, আপনি আকার ইঙ্গিতে কথা বোঝাতে পারেন না, ইশারা ইঙ্গিতে বলতে পারেন না কথা? হ্যাঁ কি বাজে লোক বলো তো, চিৎকার চেঁচামেচি করছে খালি।
খবরটা নষ্ট হয়ে গেছে দাদা।
লাও।
ওই শালি ব্যারিস্টার চেতনা মিত্র এসে আমাদের শাসিয়ে গেছে।
হুম
আমরা যদি তাকে পুলিশ ভেরিফিকেশনে সাহায্য না করি তাহলে তিন দিনের মধ্যে আমাদের ক্লাবটাকে ভেঙে গুঁড়িয়ে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে।
হুম হুম বাহ,
তাহলে এখন আমরা কি করব দাদা?
কি করব কি করবো বল ভাই? মাথা কামাবো, দাড়ি কামাবো, বগল কামাবো, কুম্ভ মেলায় গিয়ে নাগা সন্ন্যাসী হয়ে যাই চল।
দাদা
Hot temper medium face.
আমি তারিণী ঘোষাল, আমার মায়ের পেটের বিফোর টাইমের বিষ মাল। চলবো, বলবো আর অজগরের মতো গিলবো। ওই ব্যারিস্টার ম্যাডাম কতদিন সময় দিয়েছে?
তিন দিন দাদা।
আমি তিন মিনিটের মধ্যে ওই ব্যারিস্টার ম্যাডামকে মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
দাদা আমাদের যুগ যুগ জিও দাদা, যুগ যুগ জিও।
দেখেছিস মা, দেখেছিস কি কেলোর কীর্তিটা একবার দেখেছিস মা? এই তো, এই তো, এইভাবেই তো জনগণ আর প্রশাসনের কাঁধে চেপে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি সব তৈরি হয়। তবে আমি কোনো নেতা নই, নই কোনো মন্ত্রী আমলা, তাই আমার নামে হবে না কোনো কেস, হবে না কোনো মামলা। আমি এলাকার দাদা, আমার নেই কোনো কাজে বাধা, গোটা দেশটা বেঁচে চলে যাব, ধরবে কোন হারাম জাদা। খুন, ধর্ষণ, সন্ত্রাস সবই চলবে, তবু দেশের জনগণ বলবে মেরা ভারত মহান, গাও তারিণী ঘোষালের জয়গান।
কৃষ্ণপ্রভু, কৃষ্ণপ্রভু, আর কতকাল, আর কতকাল চোখের জল ফেলবো? এই অভাগিনীর কান্নাকে তুমি দেখতে পাও না, শুনতে পাও না আমার বুক ফাটা আর্তনাদ? এতগুলো বছর, এতগুলো বছর হয়ে গেল, তবু সন্তানের মুখে মা ডাক শুনতে পেলাম না। আর যে সয় না, আর যে সয় না লাঞ্ছনা গঞ্জনা। দয়া করো কৃষ্ণপ্রভু, দয়া করো, এই অভাগিনীর প্রতি দয়া করো। কুঞ্জ বিহারী হে গিরিধারী, কুঞ্জ বিহারী হে গিরিধারী। কি ব্যাপার, কাল অত রাত্রে ফিরে আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে যে?
ঘুম থেকে উঠে দেখলাম তুমি নেই, কানে এলো তোমার গান। ভাবলাম এই ভোরবেলায় কেউ তো ঘুম থেকে ওঠেনি, তাই তোমার সাথে প্রেম করতে চলে এলাম।
এই খবরদার বলছি আমাকে ছোবে না, তাকে আমি শুদ্ধাচরণে আছি। আমাকে ছুড়ে ঠাকুর কিন্তু তোমাকে পাপ দেবে।
আরে বাবা, তোমার ঠাকুরা কি প্রেম করেনি? কৃষ্ণ সে তো পরের বউকে নিয়ে টানাটানি করতো। ওদের বেলা যখন পাপ হয়নি, আমি আমার বউয়ের সাথে প্রেম করবো, পাপ হবে কেন?
ব্যারিস্টার অপূর্ব মিত্র, আপনি বোধহয় ভুলে গেছেন কৃষ্ণ ছিল ভগবান। সখীদের নিয়ে প্রেম করাটা পরবর্তীকালে সাহিত্য জগতে লীলা কীর্তন নামে প্রসিদ্ধ হয়েছে। আর আপনার প্রেম করাটাই সমাজের বুকে বেলেলাপনার কেচ্ছা বলে মান্যতা পাবে। তাই ব্যারিস্টার চেতনা মিত্র সেই পথে নাই। তাই মহাশয়, এই স্থান পরিত্যাগ করার জন্য আমাকে অনুমতি দেওয়া হোক।
হুম, কিন্তু কথায় বলে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। অতএব আজি কুসুম কাননে মৃদু মন্দ বাতায়নে দুষ্টু ভ্রমর হইয়া আসিয়াছি তব রূপ।
এই বাবা আসছে, কিন্তু বাবা আসছে।
আমাকে ফাঁকি দিয়ে কোথায় পালাবে?
তোমাকে ফাঁকি দিয়ে পালাতে পারি কি? তুমি আমার ইহকাল পরকাল, আমার সত্যির আকাশে ধ্রুব তারা।
আর তুমি, তুমি আমার ধূসর মনের পাগল করা ঝর্ণাধারা।
আর তুমি আমার খেয়ালি মনের সুরের এক তারা।
তাই তো সুরের একতারা বলে।
কি বলে? আরে বৈশাখী, আয় আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। অপূর্ব, এই বৈশাখীর কথা কালকে তোমাকে বলা হয়নি, আজকে বলবো। বৈশাখী, যা ঠাকুর ঘরে থালাটা রেখে তো জামাইবাবুর জন্য এক কাপ গরম গরম চা নিয়ে আয়।
তোমাদের গ্রামে সে বোবা মেয়েটা না, যে তোমার ছেলেবেলার খেলার সাথে ছিল, কি যেন নাম মেয়েটার? হ্যাঁ হ্যাঁ, বৈশাখী।
বৈশাখী, বৈশাখী।
মেয়েটা দেখতে কিন্তু ভারী সুন্দর।
জানো, ওর এই সুন্দর রূপটা ওর জীবনে কাল হয়ে গেছে। একদম নরক পশু ওর এই সুন্দর রূপটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে।
কি বলছো চেতনা?
ঠিকই বলছি, স্বাধীনতা দিবসের দিন ওই বকুলপুর গ্রামে সবুজ সংঘের মাঠে।
চেতনা?
হ্যাঁ, তাই তোকে নিয়ে আমি লড়াই নেমেছি, এক যুদ্ধে আমি জয়ী হবই। তাই তাই কটা দিন কটা দিন আমি ওকে আমার কাছে রাখতে চাই, এতে তোমার কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি থাকবে কেন চেতনা? তোমাকে পেয়ে তোমাকে পেয়ে বাড়িতে লক্ষ্মী আর সরস্বতীকে আমি একসাথে মানতে পেরেছি। আমি জানি এ যুদ্ধে তুমি জয়ী হবেই, তাই বলে আমাকে যেন সময় দিতে ভুলো না।
সময় কারোর জন্য অপেক্ষা করে থাকে না রে অপু। বলি, বিয়ের পর অনেকগুলো বছর পার হয়ে গেল, সন্তানের মুখে বাবা ডাক শুনবি কবে?
পিসি,
সাত সকালে ফুল বাগানে এসে বউকে নিয়ে গল্প করছিস, এদিকে নিজের গাছটার দিকে ভালো করে চেয়ে দেখেছিস? গাছটা ফলা না বাজা?
আ পিসি, এইসব বাজে বাজে কথা বলে চেতনার মনে তুমি আঘাত দিও না।
পিসিমা, পিসিমা তো ঠিক কথাই বলেছেন। এতগুলো বছর ধরে এই সংসারের ধারক বাহক হয়ে আমি কিছুই করতে পারলাম না, কিন্তু আপনি বিশ্বাস করুন পিসিমা, সকাল সাজে ঠাকুরের চরণে জল তুলসী দিয়ে আমি নিবেদন করেছি, আমি নিবেদন করেছি মাতৃসত্তা বিকশিত হওয়ার জন্য, মাতৃসত্তা বিকশিত হওয়ার জন্য বারবার বারবার ছুটে গেছি মাতৃসদন সেবা নিকেতনে। হাজার পরীক্ষা, হাজার পরীক্ষা করবার পরও ডাক্তার বাবু শুধু একটাই কথা বলেছে, অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। পিসিমা গো, শত্রুরা যে গুহাতে লুকিয়ে থাকুক না কেন, তাদের চুলের মুঠি ধরে আদালতে টেনে নিয়ে যাওয়াই আমার কাজ। কিন্তু আমার পেটের শত্রুটা, আমার পেটের শত্রুটা যে কোথায় লুকিয়ে আছে তাকে আমি আজও খুঁজে পেলাম না, তাকে আমি আজও খুঁজে পেলাম না, আজও খুঁজে পেলাম না।
চেতনা শোনো না, চেতনা শোনো না। ছি পিসি ছি, সাত সকালে চেতনাকে একবারে কাঁদিয়ে ছাড়লে।
আমার গুরু গোবিন্দ কথা যার যা করে ঠিকই করে, তাই বৌমার মা বিকার নাই, তোর মন গলতে পারে, আমার নয়।
পিসি,
ধমক দিয়ে পিসিমার মুখটা বন্ধ করতে পারলেও তুই আমার মুখটা বন্ধ করতে পারবি না।
তাই এই সংসারে শান্তি বজায় রাখতে ওই পিসিমার কথাই তোকে শুনতে হবে।
পিসি যদি মায়ের মতো মধুমাখা স্বরে দুহাত বাড়িয়ে আমাদের বুকে টেনে নেয়, সেই পিসি পিসি মা হয়ে ওঠে বাবা। কিন্তু সেই পিসি যদি তির্যক বাক্য মানে সংসারের বুকে হলাহল সৃষ্টি করে, সেই পিসির আর পিসিমা হয়ে ওঠা হয় না বাবা, হয়ে ওঠে কুজি মন্থরা।
আমি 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 এই সংসারে আর থাকবো না, তুই আমাকে কাজে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দে।
শোন শোন অপু, এই সমাজের বুকে মিত্রবাড়ির একটা সম্মান আছে। ওই বোবা মেয়েটার কেসটা নিয়ে বৌমা যেভাবে বাড়াবাড়ি করছে, তাতে এবাড়ির মান সম্মান, সর্বোপরি এবাড়ির শান্তি ধুলোর সঙ্গে মিশে যাবে।
বাবা,
আমিও আমিও তো সেই কথাটাই বলছিলাম, কি দরকার বাবা পরের অশান্তি নিজের ঘরে টেনে আনা, কিন্তু কে শোনে কার কথা?
না না, আমি বুঝতে পারছি না, একটা বোবা অসহায় মেয়েকে চেতনা যদি বাড়িতে নিয়েই আসে, তাতে তোমাদের আপত্তি কোথায়? ও তো আর তোমাদের বাড়া ভাত খেতে আসছে না।
কিন্তু সে মিত্রবাড়ির সম্মানটাকে খেতে বসেছে।
বাবা,
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে তোর ভাই দিগন্ত ওই মেয়েটার হাত ধরে টানতে টানতে ওই ওই ফুল বাগানের দিকে টেনে নিয়ে গেল। কি জানি কি গাচ্ছে গুরু গোবিন্দ দাদা। দেখ দেখ, মেয়েটার পাশে বসে দিগন্ত কি করছে না।
কাল থেকে বৌদির কথা মতো বৌদির কথা মতো আমি তোমার পেছনে পড়ে আছি, নাহলে নাহলে আমার বই গেছে। আমি সেই তখন থেকে পায়রার মতো করে বক বক বকম বক বক বকম করেই চলেছি তো। আর এই যে এমি, এই যে তোমাকে বলছি, তুমি রামগরুড়ের ছানার মতো একেবারে চুপচাপ বসে আছো। হ্যাঁ মানছি মানছি তুমি কথা বলতে পারো না, তাহলে তাহলে একটু হাসো, একটু একটু আনন্দ করো, একটু হুম রাগ করো। সর্বক্ষণ যদি তুমি ওইভাবে বসে থাকো না, আমি কিন্তু মেনে নিচ্ছি না, আমি মেনে নেব। আচ্ছা আচ্ছা বৈশাখী, ধরো হঠাৎ করে একটা একটা মিরাকেল ঘটে গেল, তুমি তুমি এবার কথা বলতে পারছো, তুমি হাসছো, তুমি খেলছো, আমরা দুজন দুজনের হাত ধরে হারিয়ে যাচ্ছি অনেক অনেক দূরে, যেখানে শুধু পাহাড় ঝর্ণা। তুমি গাইছো, আমি গাইছি, তুমি গাইছো বৈশাখী, যেন ঢাকা আছে তার কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই। যে মেয়েটার দুদিন পর বিয়ে হয়ে যাবে তাকে নিয়ে আমি এত ভাবছি কেন? তাই তো আজই বৌদিকে গিয়ে বলবো, বৌদি তোমার এই অহল্যার ঘুম আমি ভাঙাতে পারবো না, আমায় ক্ষমা করো, আমি চললাম।
আ পিসি, পিসি, এটা তোমাদের দৃষ্টিভ্রম, ভুল ধারণা। মেয়েটার অবস্থার কথা তো তোমাদের অজানা নয়। হয়তো মেয়েটার মুখ থেকে হারিয়ে যাওয়া হাসিকে ফিরিয়ে আনার জন্য দিগন্ত ওকে নিয়ে একটু।
থাক, আমাকে আর বোঝাবার চেষ্টা করিস না, যা বোঝার আমি বুঝে গেছি।
বাবা,
তাই আগুনের পাশে ঘি থাকলে যে কি হয় তা আমরা জানি।
আ পিসি, একটা বোবা মেয়ে সম্পর্কে এই ধারণা তোমাদের ভুল।
ভুল কি ঠিক সেটা আমি বুঝবো। তুই আজই বৌমাকে বলবি কালকে যেন মেয়েটাকে বাড়িতে দিয়ে আসে। আমি বেশ বুঝতে পারছি ওই মেয়েটাই আমার দীপুর মাথাটা তো খাবেই, আর তার সাথে ওই মেয়েটার জন্য এই সংসারে একটা ঝড় উঠতে চলেছে, ধ্বংসের ঝড়।
আমি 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 আর কিচ্ছু বলবো না, তবুও একটা কথা বলি শোন, এই ঢাক ঢোল করতাল মাঝে মাঝে যেমন বাজাতে হয় তেমন ঘরের বউকেও মাঝে মাঝে বোঝাতে হয়, নইলে সে মাথায় উঠে নাচছে গুরু গোবিন্দ গদাধর।
পিসি, তোমাদের কুমন্ত্রণায় নিজের শিক্ষিত বিবেকটাকে পুড়িয়ে আমি আমার লক্ষ্মী প্রতিমার অমর্যাদা করতে পারবো না। বরং সে লক্ষ্মীর হাত ধরে তোমাদের মনের সমস্ত মলিনতা দূর করে সেখানে জ্বেলে দেবো হাজার খুশির ঝাড়বাতির আলো।
আর ধরুন তখন যদি হঠাৎ করে লোডশেডিং হয়ে যায়, মানে ধরুন আপনার বাড়ির পাওয়ার কানেকশনটা আমি কুচুত করে কেটে দিলাম, তাহলে আপনি খুশির ঝাড়বাতির আলোটা কিভাবে জ্বালবেন? বা ধরুন হঠাৎ করে মিত্র বাড়িতে টপা টপ করে দশ বারোটা বোম পড়লো, দাউ দাউ করে জ্বলে গেল এই মিত্র বাড়ি, তাহলে আপনি খুশির ঝাড়বাতির আলোটা কোথায় জ্বালবেন? বা ধরুন এই জায়গায় এখানে একটা বিরাট গর্ত করে আপনার বাড়ি শুদ্ধ ফ্যামিলি শুদ্ধ আমি মাটি চাপা দিয়ে দিলাম, তাহলে আপনি খুশির ঝাড়বাতির আলোটা কোথায় কিভাবে কেমন করে জ্বালবেন? কিন্তু আপনি যদি চান তাহলে আপনার এই খুশির ঝাড়বাতির আলো সারা জীবন গম গম করে জ্বলবে। একটা হাই ভোল্টেজ জেনারেটর আপনার বাড়িতে আমি বসিয়ে দেবো, অন্ধকার আপনাকে গ্রাস করতে পারবে না।
সাত সকাল আমার বাড়িতে এসে রাজা হরিশ্চন্দ্রের মতো দয়া দাক্ষিণ্য দেখাচ্ছেন। কে আপনি? কোন কাজে ফেসেছেন?
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এখানে তো গীতা নেই, নালে আমি গীতা ছবি বলতাম। আমি আমার মা কালীর পায়ে শপথ নিয়ে বলছি, একটা বোবা মেয়েকে আমি রেপ করে ফেলেছি।
হোয়াট? তার মানে তুই?
দাউদ ইব্রাহিমের পাতানো শালা, সন্ত্রাসবাদী মোশাররফের জ্যাঠতো বোনের খুড়তুতো ছেলে।
তাহলে বুঝতে পারলেন তো, ঝোলে ঝালে অম্বলে আমি একটা অ্যাসিড মাল, নাম তারিণী ঘোষাল। লোকে অবশ্য আমাকে ভালোবেসে তেদর ঘোষাল বলেও ডাকে।
এই দাদার Ghoshal, get out, get out from my house.
আহা, কি সুন্দর লাগলো আপনার মুখে এই কথাটা শুনে, বড় আনন্দ পেলাম। এই যে আপনি এই আউট আউট করছেন না, এটা শুনে আমার মনে হচ্ছে আপনি আম্পায়ার আর আমি এখানে ক্রিকেট খেলতে এসেছি। এত সহজে আমাকে আউট করতে পারবেন না মশাই, এই তো সবেমাত্র খেলতে নামলাম। তবে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কিন্তু আউট হয়ে গেছেন। আরে আপনি তো ভয় পেয়েছেন মশাই।
ভয়?
হ্যাঁ ভয়। আপনার পা দুটো থরথর করে কাঁপছে, বুকের মধ্যে দ্বিধা দ্বন্দ্বের দোদুল্যমান জোয়ার ভাটা খেলছে, কপালের খাজ্জে খাজ্জে ভাজ্জে ভাজ্জে চিন্তার রেখা ফুটে ফুটে উঠেছে। আপনি তো ঘামছেন মশাই। ঘামবেন না, ঘামবেন না, ঘামবেন না। আসলে কি জানেন, আমার দুটো চোখে আধুনিক লেন্স লাগানো আছে, আর সেই লেন্স দিয়ে আমি বহু দূর পর্যন্ত দেখতে পাই। আর মাথায় আছে একটা শয়তানি রিমোট, টিপে দিলে দাউ দাউ করে চলে যাবেন মশাই।
জ্বলবে কি নিভবে সেটা আদালতে বোঝা যাবে।
আদালত আপনার কাছে রাখুন, আমাকে আদালত দেখাবেন না। আদালত আমি অনেক দেখেছি, আপনার আদালত আপনি আপনার কাছে রাখুন। আদালত দেখাচ্ছে আমাকে। আরে আদালতে অত লোকজনের সামনে আপনার সতী সাবিত্রী স্ত্রী ব্যারিস্টার চেতনা মিত্রের কাপড়টা যদি আমি টেনে খুলে দিই।
You bastard!
ছাপ্পান্নটা খুন, চুয়াত্তরটা রেপ কেসের আগে আমার নামে আদালতে উঠেছিল। আমাকে একদিনও এজলাসে গিয়ে হাজিরা দিতে হয়নি। সাক্ষী প্রমাণের অভাবে সব কেস ধামাচাপা পড়ে গেছে। আর একটু খোঁজ নিয়ে দেখবেন, যারা আমার বিরুদ্ধে কেস করেছিল প্রত্যেকের পিঠেতে এখন ঘুঘু চড়ছে, ঘুঘু ঘুঘু। একবার কি করেছিলাম জানেন? আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল বলে গভীর রাতে জানলা দিয়ে পেট্রোল ঢেলে ফ্যামিলি শুদ্ধ ঘুমের মধ্যে পুড়িয়ে মেরেছিলাম। তা আপনি কি চান আপনাদের এই মিত্র বাড়িতে এই ধরনের নির্মম নৃশংস কোনো ঘটনা ঘটে? জয় তারা, জয় কালী। এই তো আপনি যেভাবে চিৎকারটা করলেন তাতে আমি পরিষ্কার বুঝে গেছি আমার মা দীনদয়াময়ী আপনাকে ব্যাপারটা জলের মতো বুঝিয়ে দিয়েছে। সবই মায়ের ইচ্ছা, মায়ের লীলা, মায়ের খেলা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। তাহলে ওই কথা রইল মিত্র সাহেব, আপনার ব্যারিস্টার স্ত্রী চেতনা মিত্র আমার পাছায় আছলা বাঁশ দেওয়ার জন্য যত পায়ে এগিয়েছে ঠিক তত পাই যেন পিছিয়ে আসে। আমি লোকটা মোটেই ভালো নই, টেরিফিক হারামি লোক। আরে বোঝান না মশাই আপনার বউকে, আমি তো আপনার বউয়ের কোনো ক্ষতি করিনি, আপনার বউ কেন আমার পেছনে লাগছে আমি তো বুঝতে পারছি না। উঠে পড়ে।
পুরানো সেই দিনের কথা।